13/07/2025 তারিখ, প্রাতক মুরলী, অব্যক্ত বাপদাদা। ওম শান্তি। 30206 মধুবন। পরমাত্ম ভালোবাসায় সম্পূর্ণ পবিত্রতার এমন স্থিতি বানাও যাতে ব্যর্থের লেশমাত্র যেন না থাকে। আজ বাপদাদা চতুর্দিকের প্রভুপ্রিয় নিজের বাচ্চাদের দেখছেন। সারা বিশ্বের কোটি কোটির মধ্যে বাছাই করা কিছুই এই পরমাত্ম ভালোবাসার অধিকারী হয়। পরমাত্ম ভালোবাসাই তোমরা সব বাচ্চাকে এখানে নিয়ে এসেছে। এই পরমাত্ম ভালোবাসা সমগ্র কল্পে এই সময়ই অনুভব করো তোমার। এছাড়া সবাই সময় অনুসারে আত্মার ভালোবাসা, মহান আত্মাদের, ধর্ম আত্মাদের ভালোবাসা অনুভব করেছ, কিন্তু এখন পরমাত্ম ভালোবাসার যোগ্য হয়েছ। যদি কেউ তোমাদের জিজ্ঞাসা করে পরমাত্মা কোথায়, তবে কি বলবে? পরমাত্মা বাবা তো আমাদের সাথেই আছেন, আমরা তার সাথেই থাকি। পরমাত্মাও আমাদের ছাড়া থাকতে পারেন না, আর আমরাও পরমাত্মাকে ছাড়া থাকতে পারি না। এত ভালোবাসা তোমরা অনুভব করছো, গর্বের সাথে তোমরা বলবে তিনি আমাদের হৃদয়ে থাকেন আর আমরা তার হৃদয়ে থাকি। এমন অনুভবী তোমরা, তাই না? তোমরা অনুভবী? হৃদয় কি আসছে? যদি আমরা অনুভবী না হই তো কে হবে? বাবাও এমন ভালোবাসার অধিকারী বাচ্চাদের দেখে আনন্দিত হন। পরমাত্ম ভালোবাসার লক্ষণ হল যার প্রতি ভালোবাসা থাকে তার জন্য সব কিছু সমর্পণ করার জন্য সহজে তৈরি হয়ে যায়। তো বাবা যা চান তোমরা সবাই তার প্রত্যেক বাচ্চা যেন বাবা সমান হয়ে যায়, প্রত্যেকের মুখমণ্ডল দ্বারা যেন বাবা দৃশ্যমান হন, এরকম তৈরি হয়েছ তো না? বাপদাদার মন পছন্দ স্থিতি তোমরা জানো তো না? বাপদাদার মন পছন্দ স্থিতি হল সম্পূর্ণ পবিত্রতা। এই ব্রাহ্মণ জীবনের ফাউন্ডেশনও পবিত্রতা। সম্পূর্ণ পবিত্রতার গুণ কি তা তোমরা জানো তো না? সংকল্প আর স্বপ্নেও অপবিত্রতার বিন্দুমাত্রও নামচিহ্ন থাকবে না। বাপদাদা আজকালকার সময় নৈকট্য অনুসারে বারবার তোমাদের অ্যাটেনশন আকর্ষণ করছেন সম্পূর্ণ পবিত্রতার হিসেবে। ব্যর্থ সংকল্প সম্পূর্ণতা নয়। তো চেক করো ব্যর্থ সংকল্প চলে কিনা। যে কোনো ধরনের ব্যর্থ সংকল্প সম্পূর্ণতা থেকে দূরে করে দেয় না তো? পুরুষার্থে তোমরা যত এগিয়ে যেতে থাকো, রয়্যাল রূপে ব্যর্থ সংকল্প তোমাদের সময় নষ্ট করে দেয় না তো? অভিমান আর অপমান রয়্যাল রূপে ব্যর্থ সংকল্প রূপে আক্রমণ করে না তো? যদি অভিমানবশত পরমাত্ম কোনো দানকে নিজের বিশেষত্ব মনে করলে সেই বিশেষত্বের অভিমান তাকে নিচে নিয়ে আসে, এটা বিঘ্নরূপ হয়ে যায়। আর অভিমানও সূক্ষ্মরূপে এটাই আসে যা তোমরা জানো, আমিত্ব ভাব আসে, আমার নাম মান মর্যাদা থাকা উচিত। এই আমিত্বভাব অভিমানের রূপ নিয়ে নেয়। এই ব্যর্থ সংকল্প সম্পূর্ণতা থেকে দূরে সরিয়ে দেয়। কেননা বাপদাদা এটাই চান, সম্মান, না অভিমান, না অপমান। ব্যর্থ সংকল্প আসার এটাই কারণ। বাপদাদা সব বাচ্চাকে ডাবল মালিক ভাবের নিশ্চয় আর নেশাতে দেখতে চান। ডাবল মালিক ভাব কি?
এক তো হলো বাবার ভাণ্ডারের মালিক, আরেক হলো স্বরাজ্যের মালিক। দুই মালিক ভাব, কেননা সবাই তোমরা বালকও আর মালিকও। কিন্তু বাপদাদা দেখেছেন বালক তো সবাই অবশ্যই, কেননা সবাই তোমরা বলো আমার বাবা। তো আমার বাবা অর্থাৎ বালক তোমরা অবশ্যই, কিন্তু বালকের সাথে দুই প্রকারের মালিক। তো মালিক ভাবের ক্ষেত্রে তোমরা নম্বর ক্রমে হয়ে যাও। আমি বালক তথা মালিকও, উত্তরাধিকারের ভাণ্ডার তোমাদের প্রাপ্ত হয়েছে, সেই জন্য বালক ভাবের নিশ্চয় আর নেশা থাকে। কিন্তু প্র্যাকটিক্যালি নিশ্চয় নেশার ব্যাপারে তোমরা নম্বরক্রমে হয়ে যাও। স্বরাজ্য অধিকারী মালিক হওয়ার ক্ষেত্রে বিশেষভাবে মন বিঘ্ন ঘটায়। মনের মালিক হয়ে কখনো মনের পরবশ হয়েও না। তোমরা বলো বটে তোমরা স্বরাজ্য অধিকারী, তবে স্বরাজ্য অধিকারী অর্থাৎ রাজা, যেমন ব্রহ্মা বাবা প্রতিদিন চেকিং করে মনের মালিক হয়ে বিশ্বের মালিকের অধিকার প্রাপ্ত করে নিয়েছেন, তেমন রাজার পরিপ্রেক্ষিতে এই মনবুদ্ধি তো মন্ত্রী। এই ব্যর্থ সংকল্প মনে উৎপন্ন হয়, তো মন তোমাকে ব্যর্থ সংকল্পের বশ করে দেয়। যদি অর্ডার না চালনা করো তবে মন চঞ্চল হওয়ার কারণে পরবশ করে নেয়। সুতরাং চেক করো। বাস্তবে মনকে ঘোড়া বলা থাকে, কারণ মন চঞ্চল তো না। আর তোমাদের কাছে শ্রীমতরূপী লাগাম আছে। যদি শ্রীমতের লাগাম সামান্যও ঢিলা হয় তবে মন চঞ্চল হয়ে যায়। লাগাম কেন ঢিলা হয়? কারণ কোথাও না কোথাও সাইড সিন দেখতে শুরু করে দেয়, আর যখন লাগাম ঢিলা হয় তখন মন চান্স পেয়ে যায়। সুতরাং আমি বালক তথা মালিক, সদাই স্মৃতিতে থাকো। চেক করো, ভাণ্ডারেরও মালিক তো স্বরাজ্যেরও মালিক, ডাবল মালিক হয়েছ কিনা। যদি মালিক ভাব কম হয় তাহলে দুর্বল সংস্কার ইমার্জ হয়ে যায়। আর সংস্কারের ব্যাপারে তোমরা কি বলো? আমার সংস্কার এরকম, আমার নেচার এরকম, কিন্তু এটা কি আমার? যখন বলো তখন এরকমই বলো, আমার সংস্কার, এটা আমার। আমার সংস্কার বলা এটা কি রাইট? রাইট? আমার নাকি রাবণের সম্পত্তি? দুর্বল সংস্কার রাবণের সম্পত্তি, সেটা আমার কিভাবে বলতে পারো? আমার সংস্কার কোনটা? বিশ্বকল্যাণ, শুভ ভাবনা, শুভ কামনা। সুতরাং কোনো দুর্বল সংস্কারকে আমার সংস্কার বলাই রং। আর মনে করো আমার সংস্কার যদি হৃদয় বসিয়ে দিয়েছ তবে অশুদ্ধ জিনিস বসিয়ে দিয়েছ হৃদয়। আমার জিনিসের প্রতি ভালোবাসা থাকে তো না? সুতরাং আমার মনে করায় নিজের হৃদয়ে জায়গা দিয়ে দিয়েছ। সেই জন্য অনেকবার বাচ্চাদের বহু যুদ্ধ করতে হয়, কেননা অশুভ আর শুভ দুইকে যদি হৃদয়ে বসিয়ে দাও তবে উভয়ে কি করবে? যুদ্ধই তো করবে। যখন এটা সংকল্পে আসে তখন বাণীতেও আসে আমার সংস্কার। সুতরাং চেক করো, এই অশুভ সংস্কার আমার সংস্কার নয়, সংস্কার পরিবর্তন করতে হবে। প্রত্যেক বাচ্চাকে তাদের আচরণ আর মুখমণ্ডল পদম পদম গুণ ভাগ্যবান রূপে দেখতে চান। অনেক বাচ্চারা বলেন ভাগ্যবান তো হয়েছি, কিন্তু চলতে ফিরতে ভাগ্য যে ইমার্জ হবে সেটা মার্জ হয়ে যায়। আর বাপদাদা সব সময় সব বাচ্চার মস্তকে ভাগ্যের নক্ষত্র ঝলমলে দেখতে চান। যে কেউ তোমাদের দেখবে তাদের যেন তোমাদের মুখমণ্ডল আর আচরণ দ্বারা ভাগ্যবান প্রতীয়মান হয়।
তবেই তোমরা সব বাচ্চার দ্বারা বাবার প্রত্যক্ষতা হবে। কেননা বর্তমান সময়ে মেজরিটি অনুভব করতে চায়, যেমন আজকাল সায়েন্স প্রত্যক্ষ রূপে দেখায়, অনুভব করায়, তাই তো না? গরমেরও অনুভব করায়, ঠান্ডারও অনুভব করায়। তো সাইলেন্সের শক্তি দ্বারাও অনুভব করতে চায়। যত তোমরা নিজেরা অনুভবে থাকবে, তত অন্যদেরও অনুভব করাতে পারবে। বাপদাদা ইশারা দিয়েছেনই এখন কম্বাইন্ড সেবা করো, শুধু আওয়াজ দ্বারা নয়, বরং আওয়াজের সাথে অনুভাবী মূর্তি হয়ে অনুভব করানোরও সেবা করো। কোনো না কোনো শান্তির অনুভব, খুশির অনুভব, আত্মিক ভালোবাসার অনুভব। অনুভব এমন জিনিস যা একবারও যদি অনুভব হয় তবে ছাড়তে পারে না। শোনা ব্যাপার ভুলে যেতে পারে, কিন্তু অনুভবের জিনিস ভোলে না। সেটা অনুভব যে করায় তার কাছে নিয়ে আসে।
সবাই জিজ্ঞাসা করে যে ভবিষ্যতের জন্য কি নতুনত্ব করব। তো বাপদাদের দেখেছেন যে উৎসাহ উদ্দীপনার সাথে সার্ভিস তো সবাই করছে, প্রত্যেক বর্গও করছে। আজও অনেক বর্গ একত্রিত হয়েছে, তাই না? তোমরা মেগা প্রোগ্রামও করে নিয়েছ, সমাচার তো তোমরা দিয়েই দিয়েছ, অভিযোগ থেকে নিজেদের বের করে নিয়েছ, এর জন্য অভিনন্দন। কিন্তু এখনও পর্যন্ত এই আওয়াজ ছড়িয়ে পড়েনি যে এই জ্ঞান পরমাত্ম জ্ঞান। ব্রহ্মাকুমারীরা ভালো কার্য করছে, ব্রহ্মাকুমারীদের জ্ঞান খুব ভালো, কিন্তু এটা পরমাত্ম জ্ঞান, পরমাত্ম কার্য চলছে, এই আওয়াজ ছড়িয়ে পড়া দরকার। মেডিটেশন কোর্সও করাচ্ছ, পরমাত্মার সাথে আত্মার কানেকশনও জুড়ে দিচ্ছ, কিন্তু পরমাত্ম কার্য স্বয়ং পরমাত্মা করাচ্ছেন, সেটা খুব কম সংখ্যকই অনুভব করে। আত্মা আর ধারণা এটা প্রত্যক্ষ হচ্ছে। তোমরা ভালোভাবে কার্য করছো, ভালো বলেও থাকো, ভালো শেখাও, এই পর্যন্ত ঠিক আছে। তারা বলে তোমাদের নলেজ ভালো, কিন্তু এটা পরমাত্ম নলেজ, এই আওয়াজ বাবার কাছে নিয়ে আসবে। আর যত বাবার কাছে আসবে, আপনা থেকেই তত অনুভব করতে থাকবে। তো প্ল্যান আর ভাষণে এমন কিছু রত্ন শক্তি ভরো, তারা যাতে পরমাত্মার কাছে এসে যায়। দিব্যগুণের ধারণার প্রতি তাদের অ্যাটেনশন গেছে। তোমরা তাদেরকে আত্মার জ্ঞান দাও, পরমাত্মার জ্ঞান দাও, এটা তারা বলে, কিন্তু পরমাত্মা এসে গেছেন, পরমাত্ম কার্য স্বয়ং পরমাত্মা চালনা করছেন, এই প্রত্যক্ষতা চুম্বকের মতো কাছে নিয়ে আসবে। তোমরাও তখনই কাছে এসেছ যখন বুঝেছ, বাবাকে খুঁজে পেয়েছ, বাবার সঙ্গে মিলন করতে হবে। মেজরিটি স্নেহী হয়েছে, সেটা কি বুঝে? কার্য খুব ভালো। ব্রহ্মাকুমারীরা যে কার্য করছে তা আর কেউ করতে পারে না, তারা পরিবর্তন করায়, কিন্তু তারা এতটা কাছে আসে না যে অনুভব করবে পরমাত্মা বলছেন এবং পরমাত্মার থেকে তাদের উত্তরাধিকার নিতে হবে। কেননা লোকে আগে বুঝত না যে ব্রহ্মাকুমারীরা কি করে, তাদের নলেজ কি, এখন তারা বুঝতে শুরু করেছে। যতই হোক, যদি তারা পরমাত্ম প্রত্যক্ষতা বুঝতে পারত, যদি বুঝতে পারত যে এটা পরমাত্ম জ্ঞান, তখন তারা নিজেদের থামাতে পারত কি? যেমন তোমরা ছুটতে ছুটতে এখানে এসেছিলে, ঠিক তেমনই তারাও ছুটবে।
তো এখন এরকম প্ল্যান বানাও, এমন ভাষণ তৈরি করো, পরমাত্ম অনুভূতির এমন প্র্যাকটিক্যাল প্রমাণ হও, তবেই বাবার প্রত্যক্ষতা প্র্যাকটিক্যালি দৃশ্যমান হবে। এখন এটা ভালো, এতদূর পর্যন্ত তোমরা পৌঁছেছ। প্রত্যেককে ভালো হতে হবে, এই তরঙ্গ পরমাত্ম ভালোবাসার অনুভূতি থেকেই হবে। সুতরাং অনুভাবী মূর্ত হয়ে অনুভব করাও। আচ্ছা, এখন ডাবল মালিক ভাবের স্মৃতির দ্বারা সমর্থ হয়ে সমর্থ বানাও। আচ্ছা, এখন কি করতে হবে? সেবার টার্ন পাঞ্জাব জোনের, হাত নাড়াও। এটা ভালো, যে জোনেরই টার্ন মেলে তারা মুক্ত হৃদয়ে এখানে এসে যায়, ভালো চান্স নিয়ে নেয়। বাপদাদাও খুশি হন যে প্রতিটা জোন ভালোই সেবার চান্স নেয়। কমনলি পাঞ্জাবকে সবাই বলে শের, বাঘ, পাঞ্জাব শের। আর বাপদাদা বলেন শের অর্থাৎ বিজয়ী। তো সদা যারা পাঞ্জাবের তাদের নিজেদের মস্তকের মাঝখানে বিজয়ের তিলক অনুভব করতে হবে। বিজয় তিলক প্রাপ্ত হয়েছে, সদাই স্মৃতি যেন থাকে, আমি কল্পকল্পের বিজয়ী ছিলাম, আছি আর কল্পকল্প হব। এটা ভালো। যারা ওয়ারিশ কোয়ালিটি তাদেরকে বাবার সামনে আনার প্রোগ্রাম বানাচ্ছে পাঞ্জাব, তাই তো না? এখনও বাপদাদার সামনে ওয়ারিশ কোয়ালিটি নিয়ে আসেনি, স্নেহী কোয়ালিটি এনেছে। সব জোন স্নেহী সহযোগী কোয়ালিটি এনেছে, কিন্তু ওয়ারিশ কোয়ালিটি আনেনি। প্রস্তুত করছে, তাই না? সব রকম প্রয়োজন তো না? ওয়ারিশও প্রয়োজন, স্নেহীও প্রয়োজন, সহযোগীও প্রয়োজন, মাইকও প্রয়োজন, মাইটও প্রয়োজন, সব রকমের প্রয়োজন। এটা ভালো। সেন্টারে তো বৃদ্ধি হচ্ছে, প্রত্যেকে উৎসাহ উদ্দীপনার সাথে সেবাতে বৃদ্ধি করছেও। এখন দেখব কোন জোন এই প্রত্যক্ষতা হয়, পরমাত্মা এসে গেছেন, বাবাকে কোন জোন প্রত্যক্ষ করে সেটা বাপদাদা লক্ষ্য রাখছেন। ফরেন করবে, ফরেনও করতে পারে। পঞ্জাব নম্বর নিয়ে নাও, নিয়ে নাও, এটা ভালো। সবাই সহযোগ দেবে তোমাদের। বহু সময় ধরে চেষ্টা করছে ইনি তিনি, ইনি তিনি, ইনি তিনি, এই আওয়াজ ছড়িয়ে দেবার। এখন হলো ইনিও আছেন, তারা এটা বলছে না ইনি তিনি। তো পাঞ্জাব কি করবে? এই আওয়াজ যেন আসে, একমাত্র ইনি তিনি, ইনি তিনি। টিচার্স, ঠিক আছে? কবে করবে? এবছরে করবে তোমরা? নতুন বছর শুরু হয়েছে তো না? তো নতুন বছরে কিছু নবীনত্ব তো হওয়া উচিত, তাই না? ইনিও আছেন, এ তো অনেক শুনে নিয়েছ। যেমন তোমাদের মনে কেবল বাবা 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 আপনা থেকেই স্মরণে থাকেন, ঠিক তেমনই তাদের মুখ থেকে বেরোতে হবে, আমাদের বাবা এসে গেছেন, আমার বাবা, আমার বাবা। চারদিকে তাদের সবার থেকে যেন এই আওয়াজ বের হয়। কিন্তু আরম্ভ তো একদিক থেকে হবে, তাই না? তো পঞ্জাব তোমরা চমৎকার করবে, কেন করব না? করতেই হবে। খুব ভালো, ইন অ্যাডভান্স অভিনন্দন। আচ্ছা, সব তরফে সকল অধ্যাত্ম গোলাপ বাচ্চাদের, সদা বাবার অতি প্রিয় এবং দেহভাব থেকে অতি স্বতন্ত্র বাপদাদার হৃদয়ের আদরের বাচ্চাদের, সদা এক বাবা, একাগ্র মন আর একরস স্থিতিনে থাকে এমন বাচ্চাদের
চতুর্দিকের বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে থেকেও যারা সায়েন্সের সাধন দ্বারা মধুবনে পৌঁছায়, সম্মুখে দেখে, এমন সব প্রিয় হারানিধি কল্পকল্পের পরমাত্ম ভালোবাসার যোগ্য অধিকারী সেই বাচ্চাদের বাপদাদার স্মরণের স্নেহের সুমন আর হৃদয়ের পদম পদম গুণ আশীর্বাদ স্বীকৃত হোক, আর তার সাথে ডাবল মালিক বাচ্চাদেরকে নমস্কার। দাদিজির প্রতি মধুবনের হিরো অ্যাক্টার সদা জিরো স্মরণে থাকে। যদি বা শরীর চলছে না, একটু ধীরে ধীরে চলে, কিন্তু সবার ভালোবাসা আর শুভ ভাবনা শুভকামনা চালাচ্ছে। বাবার তো আছেই, সেই সঙ্গে সবার রয়েছে। দাদিকে সবাই খুব ভালোবাসো তো না? দেখো, সবাই এটাই বলে যে দাদিদের চাই, দাদিদের চাই, দাদিদের চাই। তো দাদিদের বিশেষত্ব কি? দাদিদের বিশেষত্ব হল প্রতিটা পদক্ষেপ নেন বাবার শ্রীমতে, মনকেও বাবার স্মরণ আর সেবাতে সমর্পণ করে। তোমরাও সবাই এমনই করছো তো না? মনকে সমর্পণ করো। বাপদাদা দেখেছেন মন দারুণ চমৎকার করে দেখায়। কি চমৎকার করে? চঞ্চল হয়। মনকে একাগ্র হতে দাও। পতাকা যেমন ওপরে করো না, ঠিক তেমনই মনের পতাকা শিব বাবা শিব বাবাতে মন যেন একাগ্র হয়ে যায়। সেই সময় আসছে, কাছে আসছে। কখনো কখনো বাপদাদা খুব ভালো ভালো সংকল্প শোনেন, সবার লক্ষ্য খুব ভালো। আচ্ছা, খুব অল্প দাদিরাই আছেন, পছন্দের দাদিরা এখন হাতে গোনা কয়েকজন আছেন। দাদিদের প্রতি সবার ভালোবাসা আছে তো না? আচ্ছা, এখন তো তারা আছেনই, তাই না? এখন তো কোয়েশ্চেনই নেই। আচ্ছা, দেখো হলের শোভা কত সুন্দর, মালার মতো লাগে, তাই না? আর মালার মাঝখানে দানা সকল বসে আছে। আচ্ছা, বরদান, সাইলেন্সের শক্তির দ্বারা সেকেন্ডে মুক্তি আর জীবন মুক্তির অনুভব করিয়ে বিশেষ আত্মা ভব। বিশেষ আত্মাদের লাস্ট বিশেষত্ব হল তারা সেকেন্ডে যে কোনো আত্মাকে মুক্তি আর জীবন মুক্তির অনুভব করাবে। শুধু রাস্তা বলে দেবে না, বরং এক সেকেন্ডে শান্তির অতীন্দ্রিয় সুখের অনুভব করাবে। জীবন মুক্তির অনুভব হল সুখ, আর মুক্তির অনুভব হল শান্তি। সুতরাং যে কেউ সামনে আসবে এটার অনুভব করবে। যখন এমন স্পিড হবে, তখন সায়েন্সের উপরে সাইলেন্সের বিজয় দেখতে দেখতে প্রত্যেকের মুখ থেকে বাহবাহের আওয়াজ বের হবে আর প্রত্যক্ষতার দৃশ্য সামনে আসবে। স্লোগান, বাবার সব আজ্ঞায় নিজেকে সমর্পণ করে সত্যিকারের বহ্নিপতঙ্গ হও। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। এখন যেমন বাবার দ্বারা ডিরেকশন দিতে হয়, তেমনই শ্রেষ্ঠ সংকল্পের দ্বারা সমস্ত কাজকর্ম চালাতে পারো। যারা সায়েন্সের লোক, তারা মহাকাশে যখন থাকে, নিচে পৃথিবী থেকে ওপর পর্যন্ত ডিরেকশন নিতে থাকে। তো তোমরা কি শ্রেষ্ঠ সংকল্পের শক্তির দ্বারা সমস্ত কাজকর্ম চালাতে পারো না? তারা যেমন কথাবার্তা বলে বিষয়বস্তু স্পষ্ট করে, তেমনি ভবিষ্যতে সংকল্পের দ্বারা সমস্ত কাজকর্ম চলবে। তার জন্য শ্রেষ্ঠ সংকল্পের স্টক জমা করো।